আসসালামু আলাইকুম সবাইকে, অপরিণত ভালোবাসা গল্পের পঁচাত্তর নাম্বার পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। অনেক সময় মানুষকে এমন অদৃশ্য ধাক্কা খেতে হয় যার মাধ্যমে পৃথিবী থমকে যাওয়ার উপক্রম হয়। জীবনের এই পর্যায়ে এসে এমন পরিস্থিতিতে এমন একটা কথা জানার পর হয়তো শ্রাবণের হার্ট অ্যাটাক করাই উচিত ছিল। শুধু সে কেন, তার জায়গায় অন্য কেউ থাকলেও সে একইভাবে থমকাতো। প্রথমত সালমা বেগমের এমন ভয়ানক অতীত শুনে একটা ছেলে হিসেবে ধাক্কা খাওয়াটা উচিত বটে। দ্বিতীয়ত মায়ের মামাতো বোনের মেয়ের সাথে হুট করে অনাকাঙ্ক্ষিতভাবে বিয়ে করে সংসার করছে শ্রাবণ শেখ, তাও আবার এটা বিয়ের কয়েক মাস পর জানতে পেরে মূর্ছা যাওয়া অস্বাভাবিক নয়। তবে তার প্রশ্নের জবাবে সালমা বেগম তোর ঘরে কথাটা শুনে শ্রাবণ যে পরিমাণে স্তব্ধ হয়েছে তাতে বোধহয় নীরব ধাক্কাটা খাওয়া স্বাভাবিক। সত্যি সত্যি নিজের ঘরে ধরণী আন্টির মেয়ে আছে কিনা তা দেখার জন্য বেচারা স্তব্ধ শ্রাবণ অনুভূতিশূন্য চেহারা নিয়ে ধীর পায়ে নিজের ঘরের দরজার সামনে এসে দাঁড়ালো। প্রতিক্রিয়া দেওয়ারও সুযোগ নেই তার। কোনো মতে ঠোঁট কামড়ে দরজা খুলে ঘরে ঢুকলো শ্রাবণ। মেঝেতে রাখা চোখগুলো ধীরগতিতে উঠিয়ে তাকালো নিজের বিছানার দিকে। সাথে সাথে চোখ আটকালো বিছানায় বসে বসে বাদাম খেতে থাকা ধারার দিকে। হাঁটু মুড়ে বসে একটা একটা করে বাদাম মুখে নিচ্ছে ধারা। অত্যন্ত মনোযোগী ভঙ্গিতে খাচ্ছে সে। এই প্রথমবার নতুন করে স্ত্রীর নিকট দৃষ্টিপাত করলো শ্রাবণ শেখ। নতুনভাবে যেন পর্যবেক্ষণ করলো তাকে। না, ধারা মোটেও শ্রাবণের মামাতো বোন হবে না, কারণ সালমা বেগমের মামাতো বোনের মেয়ে ধারা বেশ দূরের সম্পর্ক। আর সত্যি সত্যি নিজের মামাতো বোনের মেয়ে হলেও শ্রাবণের কোনো সমস্যা ছিল না। এখন তিন কবুল তো ফিরিয়ে নিতে পারবে না সে, যত যাই হয়ে যাক না কেন তার বউ তার বউই থাকবে। দীর্ঘশ্বাস ফেলল শ্রাবণ। ধারা দরজা খোলার শব্দ পেয়ে চোখ উঠিয়ে তাকালো শ্রাবণের দিকে। শ্রাবণকে দেখে আরো দ্রুত গতিতে বাদাম খাওয়া শুরু করলো। আসলে এ ঘর থেকে যাওয়ার আগে শ্রাবণ বেচারি মেয়েটাকে হুমকি দিয়ে গেছে যে এসে যদি দেখে বাদাম শেষ হয়নি তাহলে নাকি ধারাকে আজ সারা রাত বাদামই খাওয়াবে। ভয়ানক শাস্তি। এমনিতেই এসব খেতে চায় না ধারা, তাই কষ্ট করে কোনো মতে যা আছে তাই খেয়ে নেওয়া ভালো। শ্রাবণ এর মধ্যে এগিয়ে এলো, ধারার পাশে বিছানায় বসে পড়লো ধপ করে। ধারা হুট করে লক্ষ্য করলো শ্রাবণের রক্তশূন্য ফ্যাকাশে চেহারাটা। কি হয়েছে মানুষটার, এভাবে হতাশ লাগছে কেন? ধারা মুহূর্তেই মনে অস্থির হলো, কিন্তু সে তো আর সবকিছু প্রকাশ করতে পারে না তেমন ভাবে। তাই একটুখানি এগিয়ে এসে শ্রাবণের বাহুতে হাত রাখলো আলতো করে। মুখের কাছে এগিয়ে চোখে একরাশ মায়া নিয়ে জিজ্ঞেস করলো, কি হয়েছে আপনার, মন খারাপ? শ্রাবণ তাকালো ধারার মুখের দিকে, চোখ জোড়া দেখে বুক কাঁপলো তার। মুচকি হেসে মাথা নেড়ে বোঝালো কিছু হয়নি। কিন্তু ধারা শান্ত হলো না, আরেকটু ঘেসে বসলো শ্রাবণের সাথে। এরপর কাপা গলায় জিজ্ঞেস করলো, আপনি কি আবারও বাবু নিয়ে টেনশন করছেন? এবার এমন করলে কিন্তু আমি অনেক কাঁদবো। শ্রাবণ এবার ফিক করে হাসলো, ধারাকে টেনে নিল নিজের কাছে, হুট করে আগলে নিল, জড়িয়ে ধরলো নিজের সাথে, চাপটে ধরে মুখ ডুবালো ধারার ঘাড়ে, পরম আবেশে চুমু খেলো সেখানটায়। খুব করে চাইলো মেয়েটাকে বুকের ভেতর ঢুকিয়ে নিতে। তারপর বলল, আমি মোটেও আর বাবু নিয়ে টেনশন করছি না, আমার ধারা অনেক সাহসী, আর আমি আছি তো, কিচ্ছু হবে না, আল্লাহর রহমতে সব ঠিক হবে। বরং আমি অনেক খুশি এবং অনেক বেশি খুশি আমি। এখন শুধু তোমার আমার ভালোবাসার ছোট্ট অংশটাকে ছুঁয়ে দেওয়ার অপেক্ষায় আছি। ধারা ঠোঁটে আপনা আপনি হাসি ফুটে উঠল, খুশিতে চোখ চিকচিক করলো তার। শ্রাবণ আরো জোরে চেপে ধরলো ধারাকে, বুক ভরে শ্বাস নিল। ধারা চেপে গিয়ে শ্বাস নিতে পারলো না, কোনো মতে মিনমিন করে বলল, একটু আস্তে ধরুন, দম আটকে যাচ্ছে। শ্রাবণ আলগা করে ধরলো, এবারে চুমু খেলো ধারার কপালে। সরে এসে দুগালে হাত রেখে শুকনো ঢুক গিলে জিজ্ঞেস করলো, আচ্ছা তোমার মা তোমার নানু বাড়ি সম্পর্কে তুমি কিছু জানো? ধারা দুদিকে মাথা নেড়ে বলল, না, আমি চাচা চাচি ছাড়া আর কাউকে চিনি না, কেউ তো কোনোদিন আমার খোঁজ নিতে আসেনি।
শ্রাবণ আগে হলে এই কথাটা শুনে কষ্ট পেত, আজ পেল না। মনে মনে খুশি হলো, দরকার নেই জানার, কিচ্ছু জানানোর দরকারও নেই। শ্রাবণ মনে মনে সিদ্ধান্ত নিল ধারাকে কোনোদিন এই অতীত এই সত্যি জানতে দেবে না, কোনোদিনও না। এভাবে একটা জীবন কাটিয়ে দেবে ধারার সাথে। কি দরকার শুধু শুধু একটা কালো অতীত মেয়েটাকে শোনানোর, শুধু শুধু কষ্ট দেওয়ার দরকার কি? থাকুক না কিছু অজানা, থাকুক না একটু রহস্য। শ্রাবণকে অন্যমনস্ক হতে দেখে ধারা বাটি থেকে দুটো বাদাম শ্রাবণের মুখে ঢুকিয়ে দিল। শ্রাবণ চমকে ভ্রু কুঁচকে তাকালো ধারার দিকে। ধারা মেকি হেসে বলে উঠল, আমি এতগুলো খেতে পারছি না, আপনি একটু খান প্লিজ, আপনি খেলে আমার খাওয়া হয়ে যাবে। শ্রাবণ রেগে গেল ভীষণ। মনে মনে তৈরি হলো মেয়েটাকে একটা রামধমক দেওয়ার জন্য, কিন্তু তার আগেই কোনো আগাম বার্তা ছাড়াই চট করে শক্তপোক্ত দেহটাকে জড়িয়ে ধরলো ধারা। মাথা রাখলো শ্রাবণের বুকে, মিষ্টি হেসে বলল, আমার না ভীষণ ফুচকা খেতে ইচ্ছে করছে, এসব বাদাম দুধ আপনি খান, আমায় ফুচকা এনে দিন না প্লিজ। শ্রাবণ না চাইতেও হেসে ফেলল, তবে কঠিন ভাবটা বজায় রেখে ধারার মাথায় হাত বুলিয়ে বলল, ও সব স্ট্রিট ফুড এখন মোটেও খাওয়া যাবে না। ধারা এবার জেদ ধরলো, কান্নারত সুরে বলল, আপনি এমন করতে পারেন না, আপনি আমায় তখন বলেছিলেন না যে যা খেতে চাইবো তাই খাওয়াবেন, অথচ এখন কথা ফেরাচ্ছেন। শ্রাবণ শাসানোর সুরে বলে উঠল, এসব না খেয়ে চুমু খেতে চাইতে তাও তো ভেবেচিন্তে একটা সিদ্ধান্ত নিয়ে দেখতাম যে দেয়া যায় কিনা, তাই বলে ফুচকা খেতে চাইবে, এসব not allow, very unhealthy. Dhara এবারে ঝট করে ছেড়ে দিল শ্রাবণকে, ভ্রুকুচকে তাকালো শ্রাবণের দিকে, রাগান্বিত গলায় বলে উঠল, আপনি ভীষণ খারাপ। শ্রাবণ হাসলো, তারপর বলল, তা তো আমি বটেই। ধারা এবারে মুখ ফুলিয়ে বসে থাকলো, তুমুল রাগ করেছে বোঝা গেল। এমন পরিস্থিতি দেখে শ্রাবণ দীর্ঘশ্বাস ফেলল, হয়েছে তার একটা ঝামেলা, বউয়ের বাচ্চা মতো আর গেল না। শ্রাবণ এখন হিসেব মেলাতে পারে না যে এই পিচ্চি কয়দিন পর একটা বাচ্চা কিভাবে সামলাবে। অতীত ভবিষ্যৎ বর্তমান সবকিছু নিয়ে কিছুক্ষণ ভেবে শ্রাবণ বউয়ের খুশির জন্য অবশেষে রাজি হয়ে বলল, আচ্ছা রাতে নিয়ে যাব, চুপি চুপি যেতে হবে, বাবা দেখতে পেলে আমায় ধমকাবে, তোমায় তো আর কিছুই বলবে না, এবার খুশি? তারা মিটিমিটি করে হেসে মাথা নেড়ে বলল, হুঁ হুঁ খুশি, অনেক খুশি বলে আবারও জড়িয়ে ধরল শ্রাবণকে। তারপর বলল, পরশুদিন নাকি বাড়িতে অনেক লোকজন আসবে, অনেক আত্মীয় আসবে, কেমন অনুষ্ঠান হবে শুনেছেন? শ্রাবণ ঠোঁট কামড়ে বলল, হুম শুনেছি, তুমি চিন্তা করো না, একদম বিন্দাস হয়ে ঘরে বসে থাকবা, একদম লাফালাফি করতে যাবে না, খবরদার এমন করলে ঠ্যাং ভেঙে ঝুলিয়ে রাখবো, বুঝেছেন মিসেস শেখ? তারা মাথা নেড়ে বলল, জি বুঝেছি শেখ সাহেব। সত্যি সত্যি বুঝেছে কিনা তা নিয়ে সন্দিহান শ্রাবণ, কারণ মেয়ে যতই বলুক না কেন শেষে দেখা যাবে হাতে খাবারের ট্রে নিয়ে ঘুরঘুর করছে আরামসে। আর ভুলক্রম এমনটা হলে শ্রাবণ ধারাকে কুলে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যাবে বলে সিদ্ধান্ত নিল। আর অপরদিকে শহরে এসে আজিমপুরের দিকে একটা ছোটখাটো বাসা ভাড়া নিয়েছে সাদিক। কণিকাকে এখানে আনার পর থেকে সে অনেক চিন্তিত। প্রথমত কণিকা এর আগে কখনোই শহরে আসেনি, আর এত বড় শহরে চলাফেরা করে শিখেনি। তাই সাদিক যখন কাজের জন্য বাইরে যাবে তখন কণিকাকে বাড়িতে একা একাই থাকতে হবে। মেয়েটা কিভাবে একা একা সবকিছু সামলাবে তাই নিয়ে অনেক বেশি চিন্তিত সাদিক। অথচ কণিকা আপাতত কোনো চিন্তাতে নেই, সে মনের সুখে নতুন সংসার সাজাতে গুছাতে ব্যস্ত। সাদিকের কাছে মনে হলো হুট করে মেয়েটা বড় হয়ে গিয়েছে, ম্যাচিউরিটি চলে এসেছে হুট করেই। হয়তো এজন্যই অনেকে বলে মেয়েদের বড় হতে সময় লাগে না, বয়সের ভারে পরিস্থিতির চাপে একটা মেয়ে ঠিকই নিজেকে খাপ খাইয়ে নিতে পারে, কাদামাটির মতো নিজেকে গুছিয়ে নিতে পারে। তাই কণিকাও এখন তেমন পর্যায়ে আছে।
দুপুরের খাওয়াটা রেস্টুরেন্ট থেকে আনা খাবারই করলো সাদিক আর কণিকা। সাদিক কাজ করছিল সেই রেস্টুরেন্টে, তাই সে অনুযায়ী বিনিময়ে তাকে খাবার দিয়েছে, তা নিয়ে বাড়িতে ফিরেছে সে। এর আগে কখনো এত বড় রেস্টুরেন্টের খাবার খায়নি কণিকা, তাই এত মজাদার সুস্বাদু খাবার পেয়ে সে অনেক তৃপ্তি সহকারে খেলো। কতদিন পর যে এমন পেট ভরে খেলো তার হিসেব নেই। বউকে তৃপ্তি সহকারে খাওয়াতে পেরে বুক ভরল সাদিকের। নিজে একটুখানি খেয়েও কোনো আফসোস রইল না। একটা ছোট খাট কিনেছে সাদিক, সেই খাটেই বড় একটা মোটা কাঁথা বিছিয়ে নিয়েছে কণিকা। বালিশ ছিল আগে থেকেই, গ্রাম থেকে এসব এনেছে জরিনা খাতুনের কাছ থেকে, সেখানে এগুলো দিয়ে বিছানা গুছিয়ে নিয়েছে কণিকা। এছাড়াও থালাবাটি থেকে শুরু করে সংসারের যাবতীয় ছোটখাটো জিনিসপত্র কিনতে পেরেছে তারা। যদিও এখানে সাদিক ধার করা টাকাই খরচ করছে। দুপুরে খাওয়ার পরে সাদিক বিছানায় শুয়ে পড়ল। এই প্রথমবার তার ভীষণ অস্বস্তি হচ্ছে, কারণ খাটটা তুলনামূলকভাবে ছোট। যদিও স্বামী স্ত্রী হিসেবে তাদের জন্য খাটটা মোটেও তেমন ছোট হওয়ার কথা নেই, কিন্তু তাদের মধ্যে যে দূরত্ব রয়েছে সেই অনুসারে খাটটা বড্ড ছোট। তাই অনেক বেশি করে আটোসাটো করে সাদিক শুয়ে পড়ল একদিকে। কণিকা থালাবাটি গুছিয়ে রেখে এসে এমন অবস্থা দেখে পড়ল বিপাকে। তবে দুপুরের ঘুমটা দেওয়া অত্যন্ত জরুরি। আর সবকিছু মিলিয়ে আজ এই পর্যন্ত এই পর্যায়ে এসে সে মোটেও সাদিককে অবহেলা করে না। মানুষটাকে মনে মনে যে ভীষণ ভালোবেসে ফেলেছে তা তো সে নিজেও জানে, আর লোকটাকেও তো জানিয়েছে। তাই অত কিছু ভাবলো না কণিকা। এগিয়ে গিয়ে আলতো করে শুয়ে পড়ল সাদিকের পাশে। সাদিক চোখ বুজেছিল, পাশ থেকে মেয়েলি শরীরের সুঘ্রাণ নাকে আসতেই বড় করে গভীর শ্বাস নিয়ে চোখ মেলে তাকালো সে। পাশে তাকিয়ে কণিকাকে দেখে কিছুক্ষণ চেয়ে রইল। কণিকা ঠোঁট ভিজিয়ে জিজ্ঞেস করলো, আপনার শুতে অসুবিধা হইতেছে? ঘুমাতে সমস্যা হয়? সাদিক আলতো করে মাথা নেড়ে বলল, না, একটু অসুবিধা হইব না। কণিকা চোখ নামিয়ে নিল। সাদিকও চোখ সরিয়ে ছাদের দিকে চোখ রাখলো। এই প্রথম উপরে তাকালে টিন দেখলো না সে, সিলিং দেখলো। হাসি পেল সাদিকের, হাসলো না, বরং কণিকাকে জিজ্ঞেস করলো, ঢাকা শহরে কেমন লাগতাছে? থাকতে পারবা এখানে আমার সাথে? কণিকা হেসে বলল, খুব পারুম। কেন পারুম না, আপনি আছেন তো। সাদিকের বুকে শীতল হাওয়া বয়ে গেল। এটুকুই তো দরকার, সংসার করতে এর থেকে বেশি আর কিছুই দরকার নেই কোনো পুরুষের। পছন্দের নারীর একটুখানি ভালোবাসা, স্নেহ, তৃপ্তি আর মায়া, এসব থাকলে আর সুখের অভাব হয় না সংসারে। সাদিকের মনে হলো তাদের সংসারটা সুখের হচ্ছে, সোনার সংসার বলা যায়। এক ছাদের নিচে দুজন থাকতে পারছে, এর থেকে বেশি কি বা আশা চাই। তো ধন্যবাদ সবাইকে। পরবর্তী পার্টের লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপলোড হলে সবাই পেয়ে যাবেন। আর নতুন গল্প দিয়েছি হচ্ছে নীরব ভালোবাসা, তো আপনারা চাইলে দেখতে পারেন, সেটার লিঙ্কও কমেন্ট বক্সে পেয়ে যাবেন আর ডিসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন। তো আশা করছি গল্পটি আপনাদের কাছে ভালো লাগবে। তো অবশ্যই সবাই গল্পটি দেখবেন আর অবশ্যই সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।